হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? এখন সকালবেলায় ফুলটা তুলে নিচ্ছি, বাসি জামা কাপড় চেঞ্জ করে ফুলটা তুলে রাখছি। ফুলটা তুলে রাখি কারণ দুপুরবেলা অনেক দেরি হয়ে যায় সেই জন্য। আর এই সামনে দোপাটি চারাগুলো লাগিয়েছিলাম, তো এখন বড় হয়ে গেছে আর প্রচুর ফুল ফুটছে। তো একটু দূর থেকে বলে বোঝা যাচ্ছে না, বাট গাছগুলো ফুলে ভরে আছে, সেই জন্য ফুলগুলো এখন তুলে রাখছি, দিয়ে রান্নাটা করি। তো যে স্কুল যাবে। আমাদের রান্না পুজোর সময় একটা রান্নার পদ দেখিয়েছিলাম, আইটেম চাল কুমড়োর, চাল কুমড়ি, আমরা কুমড়ি বলি, তো চাল কুমড়োর ঘন্ট টাইপ রান্নাটা, তো সেটাতে চাল কুমড়ো লাগে। আর এবছর আমাদের চাল কুমড়োটা ঠিকঠাক হয়নি, প্রচুর বৃষ্টির জন্য একটা গাছ মরে গেছিলো, একটা গাছ ইঁদুরে কেটে দিয়েছিল, তো একটা গাছ মোটে টিং টিং করছিল, তাতেই হয়েছিল। তাতেও আমাদের হয়েছিল, দুটো কাকিমাদেরকে দিয়েছিলাম, পাড়ার দুজনরা নিয়ে গেছিলো, এরকম করে হয়ে গেছিলো। আর আমাদের রান্নার বোধহয় দিন 15 পর মায়েদের রান্না, কালকে হবে মায়েদের রান্না পুজো। তো সেই জন্য মাসিকে এখন বললাম চালে চাল কুমড়ো আছে তুলে নিয়ে আসতে। মাসি চালে উঠতে পারে, হালকা ফুলকা মানুষ, সেই জন্য ওই চালটাই উঠে মাসি পেরে নিয়ে আসবে।
কালোগুলো বাজবে, কালোগুলো। মাসি আসতে ভেঙে পড়ে যাওনি যেমন। মাসি কটা কুমড়ো হয়েছে? এ তো সামনে একটা দেখতে পাওয়া যাচ্ছে, আর কই দেখতে পাওয়া যাচ্ছে না। আর ওইখানে একটা আছে, ওই দেখ।
সকালে প্রথমে ভাতটা বসিয়েছি, তো ভাতটা ফুটিয়ে একটু নামিয়ে রাখি, সেজন্য ভাতটা ফোটা পর্যন্ত একটু সময়টা ফাঁকা থাকে, সেই সময়টা অন্য কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যদি সবজি কাটা না হয়ে থাকে তো সবজি কাটা ধোয়া করি, নয়তো পুজোটা সেরে নেওয়ার চেষ্টা করি, নয়তো অন্য আদার্স কাজ, তোজোর বই গুছিয়ে রাখা বা কিছু হোমওয়ার্ক আছে নাকি দেখা বা টিফিনটা রেডি করে রাখা, অনেক কাজ থাকে, তো সেগুলো করার চেষ্টা করি।
আর সবটাই তাড়াতাড়ি করতে হয় একটা টাইমের মধ্যে। আর সেজন্য আজকে কাজ ছিল একটু কাচাকুচি করা, কিছুই কাজ ছিল না অন্য কিছু, সেজন্য ভাবলাম বিছানা চাদরটা ভিজিয়েছিলাম, সেটাই ভাবলাম একটু কেচে নিই। আর এখন তো যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখা, এখনও কিন্তু রোদ ওঠেনি। তো আমি সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, তো দুদিন ধরে শুকোলেও অসুবিধে নেই, তারপরে যখন রোদ উঠবে একবার রোদে দিয়ে দেবো, গরম হয়ে গেলেই গন্ধটা কেটে যাবে। আর সেজন্য এখন বিছানার চাদরটা কেচে নিচ্ছি। আর এখন সবজি কাটা বলতে আমাকে এখন সবজি কাটতে হয় না, এখন বাবার যে আয়া দিদিরা আসে তো ওরাই কেটে দেয়। ওরা একদম কি বলতো, ওরা মানে সবাই তো মিডল ক্লাস ফ্যামিলি বা তার থেকেও নিচু, সেজন্য এই কাজে যুক্ত হয়। তো সবাই একদম ফ্যামিলির মতোই। আমি একটা জিনিস বাবার এই শরীর খারাপ হতে আমি একটা জিনিস দেখলাম, মানে কত মানুষকে চিনলাম। বাবার প্রায় 3-4 মাসে 10 থেকে 12 জন আয়া দিদি এসেছে, মানে বদলি হয়ে হয়ে, কেউ এক সপ্তাহের জন্য, কেউ 10 দিনের জন্য, সবাই চেঞ্জ হয়ে। তো একজন যেতে না যেতেই সঙ্গে সঙ্গে একজন চলে আসে, মানে একজন ঢোকে তারপরে আর একজন যায়। তো এরম করে অনেককেই দেখলাম আর অনেককেই চিনলাম। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম, সবাই তো আর সমান নয়, আরে হাতের 5টা আঙুলই সমান নয়, মানুষ তো দূরের কথা। আর আজকে একটা দূরের দিকে পুকুরে মাছ ধরা হয়েছে, তো এই মাছগুলো পেয়েছে। আর দেখো এই দিদিটা এখন সবজি কেটে দিচ্ছে। আর ওই দেখো বর কুমড়ো তুলে নিয়ে আসছে, চালের কুমড়োটা ছিল ওই দিকে একটা ছিল চালটার পিছন দিকে, সে কুমড়োটা তুলে নিয়ে চলে এসেছে।
আমরা কাঁচা কুমড়োই খাই, কাঁচা কুমড়ো যা টেস্ট জানো।
আর কাঁচা কুমড়ো খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, সেই জন্য কুমড়ো তুলে নিয়ে এসেছে। রান্নাবান্না সেরে আমি একটু বেরিয়েছিলাম। আজকে বেরিয়েছি বলতে কিছু টুকটাক কেনাকাটার আছে, আর দরকারি জিনিস, তোজোর পড়ারও কিছু, একটু আর্ট পেপার এরম করে কিছু কিনতে হবে। আর আমার শাড়িটা আর জামাটা হাত বসাতে হবে, আর শাড়িটা পাড় বসাবো। ব্লাউজ পিসটা করাবো না, ব্লাউজ পিস কিনে নেবো, এখন করাবো না, সেই জন্য এখন একটু বেরোচ্ছি। আর সেই যে বর কুমড়োটা তুলে নিয়ে এলো, সেটার চচ্চড়ি করেছি আজকে। আর কালকে কুমড়োর তরকারি করব মুড়ি খাবার। তো কুমড়ো দিয়ে চচ্চড়ি খেতে হেভি লাগে। আর চচ্চড়িটা মানে হচ্ছিল, সেজন্য কুমড়োটা তুলে নিয়ে আসলো যখন, কুমড়োটা একটু দিয়েই দিলাম কেটে। চলে এসেছি দুটোর দিক করে। আর এসে খুব খিদে পেয়ে গিয়েছিলো, আগে ভাতটা খেয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু ঠাকুর পুজোটা করে নিয়েছি, সেই জন্য এখন আগে ভাতটা খেয়ে নিই, তারপরে স্নানটা সারবো। প্রচুর খিদে পেয়েছে। আর আজকে আমার একদম ফেভারিট তরকারি হয়েছে চচ্চড়ি, মাছের ঝাল, টাটকা মাছের। আর ওই পুকুরের মাছগুলো না হেভি টেস্ট, মানে দারুণ। তো মাছের মাথাটা নিয়েছি, মানে কি বলবো, দারুণ টেস্ট। এই দেখো আমার ভাতগুলো শুধুই খাওয়া গেল, চচ্চড়ি, মাছের মাথা মানে মাছের ঝাল করেছিলাম, আর আমড়ার কাসিন্দিটা মা করে দিয়ে গেছিলো। তো রোজ এখন একটু একটু করে নিচ্ছি, মানে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাচ্ছে। কাসিন্দিটা এত সুন্দর হয়েছে।
এখন বাজে 3:45, এইমাত্র স্নান করে বেরোলাম, ভাত খেয়ে বাসন ধুয়ে। আজকে মাসি কাজে লাগেনি, মাসির জ্বর হয়েছে, তো সব মানে রান্না করে সেই সব বাসন প্রেশার কুকার কড়া পড়েছিল, আবার ভাত খেয়ে ভাত খাওয়ার বাসন হাঁড়ি সে সমস্ত পড়েছিল, সব ধুলাম। ভাত খেয়ে একটু বসেও ছিলাম 10 মিনিট, তারপরে সব ধুলাম, ধুয়ে স্নান সেরে এইমাত্র তোজোকে একদম আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, শুধু চুলটা আঁচড়ে সিঁদুরটা পরবার তোজোকে নিয়ে আসবো। আর কী করতে গিয়েছিলাম সেটা এসে বলছি, তোজোকে নিয়ে আসি।
ওকে স্কুল থেকে নিয়ে এসে চটপট আগে খাইয়ে নিচ্ছি, কেন কি ওকে এখন হচ্ছে যে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াই। এখন যেহেতু বেলা একটু একটু করে ছোট হয়ে আসছে, সেই জন্য খুব তাড়াতাড়ি ওকে একটু শুইয়ে দিই। একটু না শুইয়ে দিলে স্কুল থেকে এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে থাকে। এখন টায়ার্ডটা অতটা হয় না, আবার হয়তো খেলবে, কিন্তু সন্ধেবেলার একদম পেরে ওঠে না, একদম পড়তে পারে না। তো ওর এই মানে কষ্টটা দেখে ওকে পড়াতেও পারি না। তো এরম করে তো রোজ রোজ আর চলে না। তো সিবিএসসির কীরকম চাপ জানো, তো সেই জন্য ওকে এখন মানে খেলাধুলা সব কিছুই বন্ধ হয়ে গেছে। মানে ওর এই কী বলবো, মানে এই বয়সে এত চাপ, মানে আমরা কি করে কাটিয়েছি আর ওকে কীরকম মানে জীবন লাইফ দিচ্ছি সেটা ভেবেই কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, যুগের সাথে চলতে হবে, ওকে তো আর পিছিয়ে থাকতে দেওয়া যাবে না, তো কিছু করার নেই সেই জন্য। আর আজকে না ও মুড়ি খাচ্ছে, তো ওরও চচ্চড়ি খুব ফেভারিট। তো ও বলে কি মা চচ্চড়ি মেখে দাও ভালো করে, চচ্চড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে যে কোনো তরকারি মেখে দিলে সেই তা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। তো চচ্চড়ি দেখেই বলে মা আজকে আমি মুড়ি খাবো, তো সেই জন্য চচ্চড়ি দিয়ে মেখে মুড়ি দিয়ে দিলাম আজকে, খেয়ে নিল। খেয়ে নিয়ে ওকে চটপট হাত মুখ ধুয়ে আগে একটু ঘুম পাড়াবো। আর একটু টুক করে বাজার দোকানও করে এনেছি। তা দেখো কি এনেছি, একটু বরবটি, ডাঁটা, একটু ক্যাপসিকাম এনেছি। আর এখানে একটু খুব দরকারি যে দোকানগুলো ছিল সেগুলো একটু করে নিয়ে আসলাম।
দেখি। এগুলো কি?
শাড়ির পাড়, শাড়ির পাড়।
শ্রীগুরু বস্ত্রালয় থেকে কিনেছো?
আরেকটা কই, আরেকটা কই?
ওমা, এটা শ্রীগুরু বস্ত্রালয়। যাই।
আর এই ভিডিওটা দুদিন আগে তোলা, কৌশিকী অমাবস্যা দিন। তো কৌশিকী অমাবস্যা দিন আমাদের এখানে কালী পুজো হয়, মানে রিসেন্ট হচ্ছে 4-5 বছর। তো আমাদের একদম বাড়ি থেকে একটু প্রথমে বাস স্ট্যান্ড যেতে মিনিট পাঁচেকের মতো লাগে। তো সেই রাস্তার সামনে, তো তিন মাথার মোড়, সেখানটা খুব অ্যাক্সিডেন্ট হতো, সেই জন্য মা কালীর পুজো চালু হয়েছে কৌশিকী অমাবস্যার দিন, সেটাই এখন ওরা দেখতে যাচ্ছে।
হ্যাঁ দিচ্ছি। ওই যে কালী পুজো দেখছি, ভালো করে পর জুতোটা। হুম।
তো ওরা পুজোটা দেখে আসুক, মা রক্ষাকালী সবার ভালো করুক, সবাইকে সাবধানে রাখুক, সবাইকে ভালো রাখুক।
ঘরে চোর ঢুকে যাচ্ছে আবার।
তো আজকের ব্লগটা এই কামনায় শেষ করছি। ভালো থাকবে সবাই, সাবধানে থাকবে, টাটা।
এই যে পাটে সরা, পাটে কোথায় তুললি?
আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Good night.